ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের মিলনপুর গ্রামে এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। স্বামী নিজেই তার স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সঙ্গে বিয়ে দিয়েছেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার রাতে তিনি নিজেই স্ত্রীকে আনোয়ার নামে পরকীয়া প্রেমিকের সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন। এই সময় এলাকাবাসী জড়ো হলে পরিস্থিতি সামাল দিতে খোরশেদ নিজেই স্ত্রীকে আনোয়ারের সঙ্গে বিয়ে দেন। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, মিলনপুর গ্রামের বাসিন্দা খোরশেদ দীর্ঘদিন ধরে সন্দেহ করছিলেন তার স্ত্রী একই গ্রামের আনোয়ার হোসেনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। তবে প্রমাণের অভাবে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। কিন্তু গত সোমবার সন্ধ্যায় খোরশেদ নিজেই তাদের হাতে নাতে ধরে ফেলেন। পরে তিনি নিজ সিদ্ধান্তেই আনোয়ারের সঙ্গে তার স্ত্রীকে বিয়ে দিয়ে দেন। স্থানীয় ইউপি সদস্য আব্দুর রউফ বলেন, আনোয়ার ও স্ত্রীর সম্পর্ক নিয়ে এলাকায় বহুবার সালিশ বসেছে, কিন্তু প্রমাণের অভাবে কঠোর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবার খোরশেদ নিজেই তাদের ধরে ফেলেন এবং সবার সামনে তাদের বিয়ে দিয়ে দেন। এ বিষয়ে গ্রামের ইউপি বলেন, মেয়েটা আমার এলাকার, আমি ঘটনা শুনে আসছি। এখানে এসে জানতে পারি যে অনেকেই নাকি বিষয়টি জানত। জানা গেছে, এই দম্পতির একটি সন্তান রয়েছে। সে বর্তমানে স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করছে। এ বিষয়ে গড়ুয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানুরাম বর্মন বলেন, আমি বিষয়টি শুনছি, তবে যা হয়েছে ভালো হয়েছে।